বন্ধুরা, থাম্বনেল থেকে হয়তো বুঝে গেছো আমি কি ভিডিও বানাতে চলছি। A 2 Z দেবো ভিডিও আপলোড করা, ইউটিউবে কীরকম করে আপলোড করবো আমি পুরো শিখিয়ে দেবো, ঠিক আছে? No copyright, no face, no voice. তার জন্য তোমাদের মোবাইল ফোনে প্লে স্টোরে যেতে হবে, ঠিক আছে? প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করতে হবে প্রিন্টারেস্ট। প্রিন্টারেস্ট নামে একটা অ্যাপ আসবে, তোমাদেরকে দেখাই দিচ্ছি।
বাইরে বিশাল সাউন্ড হচ্ছে, ঠিক আছে, তার জন্য একটু অসুবিধা হচ্ছে।
দেখো আমি তোমাকে দেখা দিচ্ছি, এই যে নিচের যে অপশানটা দেওয়া আছে ওটা ডাউনলোড করে নেবে। আমার ডাউনলোড করা আছে, তার জন্য আমি আর ইনস্টল করছি না। ওপেন করার পরে তোমাদের কাছে কিছু পারমিশন চাবে, পারমিশন গুগল দিয়ে লগ ইন করতে পারো, আবার ফেসবুক দিয়েও লগ ইন করতে পারো। তারপর এইরকম পেজ আসবে। ইন্টারফেস আসার পর অনেক রকম এখানে ইন্টারফেস দেওয়া আছে, ঠিক আছে? তারপরে নিচে আসবে সার্চিং দেওয়া একটা টিপস দেওয়া আছে, ওখানে সার্চ করবে AI cat dancing video, এরকম কিছু চলে আসবে ভিডিও, ঠিক আছে? এখানে দেখো অনেকগুলো আছে, তোমাকে যেটা পছন্দ হবে, যেটা ভালো লাগবে ওটা ডাউনলোড করে নেবে। ডাউনলোড এখান থেকে করা যাবে না, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তারপরে দেখো এখানে অনেক রকম আছে, ঠিক আছে? তারপরে এখানে শেয়ার অপশান আছে, আর এবারে এখানে তোমার সাউন্ডটা আছে, গানের একটা সাউন্ড আছে, ঠিক আছে? আমি তোমাদেরকে শুনে দিচ্ছি না। তারপরে এখানে দেখো কপি লিঙ্ক করে নিলাম, শেয়ারে গিয়ে কপি লিঙ্ক করার পর তোমাকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। সেই অ্যাপসটার আমি নাম বলে দিচ্ছি, আমার এখানে ডাউনলোড করা আছে, মনে হচ্ছে আমার এখানে অনেকগুলো প্রোফাইল ডাউনলোড করা আছে, ঠিক আছে? আমি তার জন্য পাচ্ছি না, আমি তার জন্য প্লে স্টোরে গেলাম। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবো ভিডিও ডাউনলোড ফর প্রিন্টারেস্ট, এরকম একটা নাম হবে, এটা ইনস্টল করে নেবে। আমার ইনস্টল করা আছে, ঠিক আছে? এখানে দেখো 100K এটা ডাউনলোড হয়ে যাচ্ছে, ভালো, খুব ভালো অ্যাপস, ঠিক আছে? সবাই ইউজ করে, তার জন্য এটা ওপেন করে নেবে। ওপেন করার সময় তোমাদের কিছু কিছু পারমিশন চাবে, গুগল লগ ইন করতে পারবে, ফেসবুক লগ ইন করতে হবে, তোমরা দেখো। তারপর দেখো এখানে লেখা আছে এন্টার that video link, এখানে ভিডিও কপি যেটা করছো ওটা কপি লিঙ্কটা এখানে করে দেবে, তারপরে ডাউনলোড করে দেবে, ঠিক আছে? ডাউনলোড এখানে প্রসেসিং হচ্ছে, ঠিক আছে? তারপরে এখানে কিছুক্ষণ একটা ওয়েট করতে হবে, হয়ে গেছে, ঠিক আছে? হওয়ার পর তোমাকে যেটা ভালো লাগবে, আমি 3.24 MB দিয়ে ডাউনলোড করলাম, ওটা ভালো কোয়ালিটি হবে, ঠিক আছে? ওটা ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পর এটা ডাউনলোড হয়ে যাচ্ছে, ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখাচ্ছি গ্যালারিতে গিয়ে, এই যে ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে, ওই ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে? এখন কাইনমাস্টারে যেতে হবে। এই ভিডিওটা ভালো করে এডিটিং করতে গেলে কাইনমাস্টার, তোমার যেটা ভালো লাগবে ওটাতে। আমি কাইনমাস্টারে যাচ্ছি, কাইনমাস্টারে গিয়ে এখানে গিয়ে একটা ব্যাকগ্রাউন্ড নেবো, ঠিক আছে? তো একটা এখানে ব্ল্যাক কালারের একটা ব্যাকগ্রাউন্ড নেব। ব্যাকগ্রাউন্ডটা নেওয়ার পর যতটা ভিডিও বানাবে, যত সেকেন্ড বানাবে অত সেকেন্ড করে দেবে ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাকটা, ঠিক আছে? তারপর চলে আসবে তুমি মিডিয়াতে চলে আসবে। মিডিয়াতে চলে আসার পরে যেখানে ভিডিওটা ডাউনলোড আছে ওটা ভিডিওটা নিয়ে নেবে, ঠিক আছে? ভিডিওটা নেওয়ার পরে এটা ভালো করে সাইজ করে নেওয়া লাগবে যাতে ভিডিওটা ভালো দেখা যায়, ঠিক আছে? তার জন্য এখানে দেখবে সেটিং আছে, এখানে চলে আসবে, এখানে পুরোটা করে দেবে। পুরোটা করে দিলে ভিডিওটা ভালো ম্যাচিং হয়ে যাচ্ছে। এখানে করার পর তারপরে তোমার মনের মতো করে এখানে ভিডিওটা সেটিং করে নেবে, ঠিক আছে। ডিসপ্লে ভালো হবে শর্ট ভিডিওর জন্য, ভালো করে এডিটিং করে তোমার ভালো লাগলে যেটা ভালো লাগবে ওটা করে দেবে, ঠিক আছে। তারপর তোমার কাজ হচ্ছে সেটিংয়ে যাওয়া লাগবে, ঠিক আছে। সেটিংয়ে যাওয়ার পর এখানে দেখবে ওর যে মিউজিকটা আছে মিউজিকটা বের করে আনা লাগবে, ঠিক আছে। নাহলে এটা তো কপিরাইট দেবে না, তার জন্য ওগুলো একটু ভালো করে সেপারেট রাখলে ভালো হয়। আমি গানটা বের করে নিলাম, গানটা বের করার পর ওটাকে আমি ডিলিট করে দেবো, ঠিক আছে। ডিলিট করার পর দেখো ওখানে হয়ে গেছে। তার জন্য এখানে আমার কাজ করতে হবে, ভিডিওটাকে আমি বড় করব, ঠিক আছে। ওখানে 7 সেকেন্ড আছে, আমি 14 সেকেন্ড করে দেবো, তার জন্য এটা আমি ডাবল করে নিলাম। ডাবল করে নেওয়ার পর এখানে দেখো এটা ভালো করে 2 নম্বর ভিডিওটা ভালো করে এটা সেটিং করে নিয়ে পর তারপরে এখানে চলে আসবো। ওর যে সাউন্ডটা আছে সাউন্ডটা ওটা আবার ডাউন করে দেবো, যাতে আবার কোনো প্রবলেম হয় না ভিডিওটা ছাড়ার পরে, ঠিক আছে। নিয়ে আসার পর এখানে দেখো কালারিং করতে পারবে, এখানে কালারিং তোরা যে মর্জি ওটাই করে দিতে পারবে, না একটু ভালো করে দেবো। এখানে সব কিছু সেটিং আছে, এটা যেটা ভালো লাগবে ওটা করে দেবে। আমি এইটা 50 করে দিলাম, এটা আমি করে দিলাম, অতটা ভালো লাগলো না, তার জন্য এটা 46 করে দিলাম। তারপরে চলে আসলাম, ঠিক আছে। চলে আসার পর তোমাকে আবার ভিডিওটা এটা যেটা আছে ওটা ওই কালার হয়ে গেছে, ঠিক আছে। তার জন্য ব্ল্যাক কালার যে ব্যাকগ্রাউন্ডটা আছে ওটা আমি কেটে দেবো, ঠিক আছে। 15 সেকেন্ড হয়েছে, আদরটা আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পর আচ্ছা এটা হয়ে গেল। আমি এখানে আমার চ্যানেলের নাম বা তোমার চ্যানেল কি নাম দেওয়া আছে এখানে কিছু একটা লিখে দেবে, টাইটেল লিখে দেবে, এই নাম দেওয়া আছে আমার জীবন গল্পের একটা মানে চ্যানেল আছে, ওটা দিয়ে আমি লিখে দিলাম জি দিয়ে জীবনের গল্প, ঠিক আছে। এই যে গল্প আমি লিখে দিচ্ছি, গল্প হয়ে গেল। তারপর এটা হলে ভিডিওটা ভালো একটু ভালো দেখা যায়, ঠিক আছে। যেখানে কালারটা ভালো দেখা যাবে ওখানে সেটিং করে দেবে। আমি সেটিং করে নিয়ে নিচ্ছি, তার জন্য কালারটা যেন লেখাটা যেন ভালো দেখা যায় তার জন্য কিছু টাইপ করে নিচ্ছি। এখানে অনেক রকমের দেওয়া আছে ওয়ার্ড, ঠিক আছে। তোমার যেটা ভালো লাগবে ওটা, আমাকে এইটা ভালো লাগলো এটা দিয়ে দিলাম। তারপরে নিচে এখানে বোঝা যাচ্ছে না, ঠিক আছে। আমি উপরে উপরে বোঝা যাচ্ছে মনে হয়, নিচে তো হবে না, কালার চেঞ্জ করলেও হবে না, ঠিক আছে। ওয়ার্ডটা ভালো লাগে, মানে ভিডিওটা একটু ভালো লাগে ওয়ার্ডটাই দিলে, তার জন্য আমি উপরেই দিলাম, ঠিক আছে। উপরে দেওয়ার পর আমি নিচে চলে আসবো। নিচে চলে আসার পর আমি যে জীবনের গল্প, যে জীবনের গল্প যে লেখাটা লিখছি, ঠিক আছে, ওটাকে আমি 50-50 কালার মানে ইয়েও করে দেবো, কমিয়ে দেবো। এই যে আমি কমিয়ে দিলাম, তখন মানে ভালো দেখা যায়, ঠিক আছে, ভালো দেখা যায়, তার জন্য আমি ব্যাক করে দিলাম, বাস হয়ে গেল। এখন লেখাটা যত দূর মানে ভিডিওটা যত দূর আছে অত দূর করে দিলাম, বাস হয়ে গেল। 15 সেকেন্ড হয়ে গেছে ভিডিওটা, ঠিক আছে। হওয়ার পর আমি এখন কী করব, ভালো করে সেটিং করে নেওয়ার পর আবার দেখবে কীরকম হলো ভিডিওটা, ঠিক আছে। কালারটা চেঞ্জ না হলে আবার চেঞ্জ করে নিতে পারো, এখানে রেকর্ড আছে, রেকর্ড দিয়ে কথা বলতে পারো, ঠিক আছে। আমি কথা বলবো না, তার জন্য আমি যাবো এখন মিউজিকে। মিউজিকে গিয়ে ওই মিউজিকটা ডিলিট করে দিচ্ছি, একটু ড্যান্স করবে, তার জন্য আমি একটা মিউজিক চেঞ্জ করে নিচ্ছি, ঠিক আছে, চুজ করে নিচ্ছি। আমি একটা মিউজিক কোথায় গেলো আমার, আচ্ছা এখানে দেখি, এটাও না, এখানে আমার, হ্যাঁ এটা আমি দিচ্ছি, ঠিক আছে। আমি এটা প্লাস এখানে ক্লিক করলাম, এই যে ভিডিওটা হয়ে গেল, ঠিক আছে। আমি যতদূর ভিডিওটা নেওয়া আছে 15 সেকেন্ড, 15 সেকেন্ড হিসেবে আমি মিউজিকটা নিয়ে নিলাম। নেওয়ার পরে মিউজিকটা আমি কাটাই দেবো, ঠিক আছে। এই যে ওখানে চলে যাবো, এখানে কেটে দেবো। কেটে দেওয়ার পর এখন দেখো ভিডিওটা হয়ে গেল। এখন আমি অনেকটা কাজ হয়ে গেল, ঠিক আছে। কাজ হওয়ার পর ভিডিওটাকে ভালো করে ডাউনলোড করবো, ঠিক আছে। এখানে ডাউনলোড করব, এখানে সেভিং দেবো, স্পেকে টিপবো, টিপার পরে এখানে ডাউনলোড হয়ে গেল। এখন তোমাদেরকে ইউটিউবে আমি এই ভিডিওটা আপলোড করে দেবো, ঠিক আছে। তোমাদেরকে A 2 Z শিখিয়ে দিচ্ছি, ভালো করে দেখো ভিডিওটা লাস্ট পর্যন্ত। এখানে আসার পর ভিডিওটা আমি শর্ট ভিডিও ছাড়বো, তার জন্য আমি এয়ারটেল লেখা আছে যেখানে, ওখানে চলে যাব। এখানে আসার পর ভিডিওটা আমার সেটিং হয়ে গেছে, ঠিক আছে। ওখানে 15 সেকেন্ড, এটা 60 সেকেন্ড, আমি 15 সেকেন্ডটা দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো ভিডিওটা এখানেই হচ্ছে, ডান্স হচ্ছে। আমি গানটা লাগিয়ে দিয়েছি, গানটা হয়তো তোমাদেরকে শুনাতে পারবো না, ঠিক আছে। আচ্ছা, তারপরে হওয়ার পর আমি <clears throat> ডানটে টিপ করলাম। ডান টেপার পরে এখানে প্রসেসিং হচ্ছে, বাস প্রসেসিং হয়ে গেছে। এখন আমি টিক চিহ্নে যেটা লেখা আছে ওটা আমি ক্লিক করব, তারপরে নেক্সটে ক্লিক করব। এখানে কিছু নেগে দিলে দিতে পারো, ঠিক আছে। তবে নেক্সটে ক্লিক করার পর এখানে আছে ডিসক্রিপশন বা তোমার কিছু টাইটেল দিতে পারবো। আর এখানে তোমার ভিডিওটার একটা অ্যাকশন, যে একটা থার্মেল সিস্টেম থাকে শর্ট ভিডিওর, ঠিক আছে, এটা এখান থেকে একটু নিয়ে নেবে চুজ করে তোমার যেটা ভালো লাগবে। এখান থেকে দেখো আমি তোমাকে এটা একটু ভালো লাগতেছে, হ্যাঁ আমি এটাই দিলাম। তারপরে এখানে লিখে দেবে তোমার ভিডিওর টাইটেল, যে এইরকম এরকম AI cat dancing video বা cat ডান্স ভিডিও, এরকম কিছু টাইটেল দিতে পারবো। আমি এইরকম দিলাম cat ডান্স ভিডিও, এটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। তোরা আবার ভালো করে টাইটেল টাইটেল দিয়ে ভালো করে আবার করতে পারবে, ঠিক আছে। তারপরে এখানে করার পর পাবলিক করা আছে, আমি ভিডিওটাকে আপলোড করব, ঠিক আছে। আমি কপি করব না, নিচে দেখবো সব কিছু ঠিক আছে, আমি নোতে ক্লিক করব। যেহেতু আমি ছোটো বাচ্চাদের জন্য ভিডিও, এটা আমি বাচ্চাদের জন্য করে দিলাম, ঠিক আছে, ইয়েস করে দিলাম। তারপরে আমি ভিডিওটা আপলোড দেব।
আর কিছু লিখতে পারলে লিখতে চাও, আমি আর কিছু লিখবো না, ঠিক আছে, আমি আর কিছু লিখবো না, তার জন্য আমি আপলোড করে দিলাম। এখন আপলোড করে তোমাদেরকে দেখাচ্ছি, কোনো কপিরাইট আসবে না, ঠিক আছে। দেখো সেভিং ভিডিও হয়ে গেছে। এই দেখো এই আপলোড হচ্ছে, 1 সেকেন্ড 2 সেকেন্ডের মধ্যে এটা হয়ে যাবে। দেখো ভিডিও হয়ে গেছে। এখন আমি শর্ট ভিডিও আসবো। এখানে দেখো ভিডিওটা Dancing করতেছে, গানা বাজতেছে, আমি গানা তোমাদেরকে শোনাতে পারবো না, ঠিক আছে। আমার এটা রেকর্ড হচ্ছে, তার জন্য দেখো ভিডিওটা হয়ে গেছে। ভিডিও পুরো কমপ্লিট। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার।